আসসালামু আলাইকুম। আজকে আমি এই হলুদ পাঞ্জাবি পরে এই হলুদের মাঝে গোল্ডেন কালার এই ফোনটা নিয়ে চলে এসেছি, এই ফোনটার কিছু কথাবার্তা একটু আলোচনা করার জন্য। Yes, this is iPhone 6s। 2023 সালে এসে অনেকে কিন্তু iPhone 6s ফোনটা কিনতে যায়। ওয়েট ব্রাদার, আগে ভিডিওটা দেখুন, তারপর বিচার বিশ্লেষণ করুন আদৌ কি এই ফোনটা 2023 সালে এসে আপনি কিনবেন কিনা। হ্যাঁ, আগে একটু ভিডিওটা দেখুন, তারপর আপনি বিচার বিশ্লেষণ করুন যে আদৌ এই ফোনটা কিনবো কিনা। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এই ফোনটার একটা ইউজার রিভিউ তোলার চেষ্টা করবো। সেকেন্ড হ্যান্ড বাজার থেকে আমরা এই ফোনটা বেশ কয়েকদিন ধরে কিনছি, ইউজও করছি। এখন আমাদের ইউজার এক্সপিরিয়েন্স কেমন হয়েছে, কি কি খুঁটিনাটি, ফোনটার ভালো মন্দ সাইড বিচার বিশ্লেষণ করে কাদেরকে সরাসরি এই ফোনটা রিকমেন্ডেশন করা যায়, ওইটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব, যাতে আপনার সিদ্ধান্ত নিতে সহায়তা হয় আদৌ কি আপনি 2023 সালে এসে এই iPhone 6s plus ফোনটা কিনবেন কিনা। সো চলুন শুরু করা যাক। আচ্ছা, এই ভিডিওটা আমরা মোট তিনটা বড় ভাগ করে নিচ্ছি। প্রথম পার্টে আমরা এই ফোনটার ওভারলুকস, ডিজাইন, কনফিগারেশন আলোচনা করব। সেকেন্ড পার্টে এই ফোনটা আমরা যেহেতু এক মাস ইউজ করছি বা এক মাসের বেশি সময় সেকেন্ড হ্যান্ড ফোন বাজার থেকে কিনে ইউজ করছি, এই ইউজার এক্সপিরিয়েন্স আপনাদেরকে শেয়ার করব এবং ভিডিওটার শেষ অংশে কাদেরকে এই ফোনটা রিকমেন্ডেশন করা যায়, আদৌ কি 2023 সালে এসে আপনি এই ফোনটা কিনবেন কিনা সেই সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবো। চলুন শুরু করা যাক। এবার আসতেছি ভিডিওটার প্রথম অংশে। হ্যাঁ, ফোনটার ওভারলুকস, ডিজাইন এবং কনফিগারেশনটা কেমন। ইয়েস, যদি ফোনটার ডিজাইন আমরা একটু খেয়াল করি, ফোনটার ডান পাশে আপনি পাবেন হচ্ছে পাওয়ার বাটন, আর তার একটু নিচে হচ্ছে সিম কার্ড ট্রে, যেখানে আপনি একটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন, নাই কোনো ডেডিকেটেড ভাবে SD card ব্যবহার করার অপশন। আর বা পাশে হচ্ছে অ্যালার্ট স্লাইডার, তার একটু নিচে হচ্ছে ভলিউম বাটন, আর উপরে একদম ক্লিন, আর নিচে আপনি পাবেন হচ্ছে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক আর চার্জিং পোর্ট, আর একদম ডান পাশে হচ্ছে স্পিকার। এই তো ছিল। আর ফোনটি হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রেমের, ব্যাকটাও কিন্তু অ্যালুমিনিয়াম, আর সামনে হচ্ছে একটা ডিসপ্লে। আচ্ছা, ডিসপ্লেটা হচ্ছে 4.7 ইঞ্চি একটা IPS LCD প্যানেলের ডিসপ্লে, যার PPI density হচ্ছে তো আপনার 326। এখানে একটা কথা আছে, দেখুন আমরা দেখছি প্রপারলি যখন আমরা ইউজ করছিলাম এর PPI density 326, এই জন্য আমরা প্রপার সানলাইটে অনেক যুদ্ধ করে স্ক্রিনটা দেখতে হচ্ছিল। আর ডিসপ্লে কথা যেহেতু বলতেছি, এইটার ডিসপ্লের যদি ভিউ অ্যাঙ্গেল বা ভিডিওগ্রাফি যখন আমরা দেখছিলাম, মোটামুটি IPS LCD প্যানেলের যেহেতু ডিসপ্লে, আমার ডিসপ্লেতে অনেক শার্পনেস এবং ডিটেলসের একটু ঘাটতি পাইছি। কালার কনজিউমিং একটু আমার কাছে কমই মনে হয়েছে, যদি এখানে কিন্তু 16 মিলিয়ন কালার সাপোর্টেবল, বাট তবু আমার কাছে ডিসপ্লেটা একটু কম কমই মনে হয়েছে IPS LCD প্যানেলের ডিসপ্লে। তো এইটার দাম হচ্ছে বর্তমান সময় 12,000 টাকা। এখন 12,000 টাকা দিয়ে এই IPS LCD প্যানেলের ডিসপ্লে আমার কাছে একটু কম কম মনে হয়েছে। এই ছিল মোটামুটি ডিসপ্লে সেকশন। তো এই তো ছিল মোটামুটি এই ফোনটার ওভারলুকস ডিজাইন। এবার যদি আমরা এর হার্ডওয়্যার সেকশনে যাই, ইয়েস, এই ফোনটাতে রয়েছে অ্যাপলের A9 processor হিসেবে, আর এটা রান করতেছে iOS এর যখন লঞ্চ হয়েছিল তখন কিন্তু এটা 9-এ ছিল, আর বর্তমানে রান করতেছে হচ্ছে 15.6.1। এইটাই হচ্ছে এটার লাস্ট আপডেট, এরপরে এর ফোনের কোনো আপডেট আসবে না। এখন এইটার যেহেতু iOS হিসেবে আপনার 15.6.1, এই ক্ষেত্রে আপনি মোটামুটি বলা যেতে পারে যে বর্তমান সময় আপনি হোয়াটসঅ্যাপ, ইমো বা বিকাশ এইসব ফোন, এইসব আর অ্যাপসগুলো ইনস্টল করতে পারবেন এবং প্রপার ইউজ করতে পারবেন। এটার এই পর্যন্তই আপনার আপডেটটা দেওয়া যাবে, কিন্তু এরপরে যদি কোনো আপডেট থাকে সেটা কিন্তু আর এই ফোনে এরকমভাবে দেওয়া যাবে না। সো এই ছিল। আর যদি প্রসেসর সেশনের পারফরমেন্সের কথা বলি, আমরা এই ফোনটা দিয়ে মোটামুটি 2D game run করছি, মোটামুটি ভালো একটা পারফরমেন্স দিচ্ছিল। আর আপনি যদি ভাবেন যে গেমিংয়ের জন্য আপনি এই ফোনটা নেবেন, তাহলে ভাই একদম এই চিন্তা মাথা থেকে একদম ঝেড়ে ফেলেন। মূলত এই ফোনটা কিন্তু গেমিংয়ের জন্য না। ইয়েস, ওই সময় এটা হচ্ছে আজ থেকে 7 বছর আগে একটা ফোন, 2015 সালের ফোন। এখন 2015 সালের ফোন দেখুন আপনি বর্তমান সময় রান করতেছে বা স্মুথলি চলতেছে, এটা কিন্তু অনেক বেশি। এখন যদি আমরা বলি যদি গেমিংয়ের ক্ষেত্রে পারফরমেন্সটা কেমন ছিল, আমরা 2D game মোটামুটি রান করে দেখছি। আপনার টেম্পল রান বলেন বা সারফেস এগুলো গেম নর্মালি রান করে যাচ্ছিল। পাবজি আপনি ইনস্টল করতে পারবেন, খেলতেও পারবেন, তবে কি এক জায়গায় কি আপনি সর্বোচ্চ 30 FPS পর্যন্ত খেলতে পারবেন। আপনি XDR extreme এরকমভাবে রান করতে পারবেন না। আর যদি গেমিং করেন প্রচুর পরিমাণে হিট জেনারেট হয়, সো গেমিং করতে হলে নিঃসন্দেহে এই ফোনটা অ্যাভয়েড করতে হবে, গেমের ক্ষেত্রে সাজেশন করা যায় না। আর যদি ব্যাটারি ব্যাকআপ ওটার পরে বলতেছি, সো হার্ডওয়্যার সেকশনে বলতে গেলে আপনার মোটামুটি গেমিংয়ের করার জন্য ই করতে পারবেন না, তবে হ্যাঁ প্রত্যেকটা কাজ ডে টু ডে লাইটে আমরা যেগুলো অ্যাপস মাল্টিটাস্কিংয়ের কথা বলি ওগুলো সহজে হ্যান্ডেলিং করতে সক্ষম হচ্ছিল। এছাড়া এভারেজ লাগছে মানে সব কিছুই মোটামুটি মাল্টি কনজিউমিং বা apps open time, app close time সব কিছু অ্যাভারেজে ছিল। প্রসেসর সেকশনে আপনি ডে টু ডে লাইটের ক্ষেত্রে এমন কোনো প্যারা খাবেন না, মোটামুটি চালিয়ে নিতে পারবেন। তো এই তো ছিল মোটামুটি প্রসেসর সেকশন। আচ্ছা, এবার আসতেছি এই ফোনটার ক্যামেরা সেকশনে। এই ফোনটার পেছনে রয়েছে 12 মেগাপিক্সেল একটা মেইন শুটার, একটাই ক্যামেরা আছে। এখন মেইন শুটারের আপনাদেরকে কয়েকটা ছবি দেখাচ্ছি, ওইরকমভাবে আসলে বলার কোনো কিছুই নাই। আপনি যদি বাকি 15 থেকে 20 হাজার টাকার মধ্যে যে ফোনগুলো আছে ওই ফোনের ক্যামেরার সাথে কম্পেয়ার করেন, মোটামুটি ওই অ্যাভারেজ রেজাল্টই পাবেন, মানে সিমিলার লাইক that, ওইরকম একটা রেজাল্ট পাওয়া যাচ্ছিল। তো ওইরকমভাবে আমরা দেখছি মোটামুটি ডিটেলসের পরিমাণ একটু কম পাচ্ছিলাম, তবে ওই বললাম না 15 থেকে 20 হাজার টাকার মধ্যে যে ফোনগুলো আছে ওইরকম সেম টু সেম রেজাল্ট দিচ্ছিল এই আইফোনের 12 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা দিয়ে। আর সামনে রয়েছে হচ্ছে 5 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। ফ্রন্ট ক্যামেরার কয়েকটা পিকচার অবশ্যই আপনাদেরকে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিজেরাই বিচার বিশ্লেষণ করুন কেমন। তবে আমার কাছে মোটামুটি ফ্রন্ট ক্যামেরার রেজাল্ট তুলনামূলকভাবে একটু বেটারই মনে হয়েছে বর্তমান সময়, যদি একটা 5 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। আর ভিডিও সেকশনের ক্ষেত্রে আপনি সর্বোচ্চ আপনার 4K 30 FPS video করার সুবিধা পাচ্ছেন এবং 1080p-তে রয়েছে 60 FPS এর ভিডিও করার সুবিধা। এই তো ছিল মোটামুটি। এখন এই ফোনটার ক্যামেরা সেকশনে আমি মোটামুটি স্যাটিসফাই ছিলাম বা স্যাটিসফাই আছি বলা যেতে পারে। এই তো ছিল মোটামুটি ক্যামেরা সেকশন। আচ্ছা, এবার আসতেছি এই ফোনটার সবচেয়ে নেগেটিভ পয়েন্টে। Yes, this is the battery. Well, এই ফোনটাতে রয়েছে 1715 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। দেখছেন ব্যাপারটা কি, 1715 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি আপনাকে কতটুকু ব্যাকআপ দেবে? আমি যেটা আর কি দেখি স্বাভাবিকভাবে, একদিন পার করতে গেলে ডে টু ডে লাইটে ইউজ করার জন্য মিনিমাম 4500 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারির প্রয়োজন হয়। সো এইখানে 1715 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি আপনাকে কতটুকু ব্যাকআপ দিবে?
বুঝতেই পারতেছেন। সো আমরা এই ফোনটা দিয়ে যদি আমরা, আপনি যদি বলি, আপনি যদি ফোনটাকে জাস্ট আপনি কল রিসিভ করবেন, পকেট থেকে তুলে কথা বলবেন আর রেখে দিবেন, যদি এইভাবে ইউজ করেন তাও দেখা গেছে কি আপনার দিনে দুইবার চার্জ করতে হবে। আর যদি আপনি একটু মোটামুটি রাফ ইউজ করেন, টুকটাক গেম খেলতেছেন, টুটি গেমগুলো খেলতেছেন অথবা আপনার ভিডিও টিডিও দেখতেছেন, ওই ক্ষেত্রে নিঃসন্দেহে আপনার একটা পাওয়ার ব্যাংক নিয়ে মাস্ট ঘুরতে হবে। পাওয়ার ব্যাংক ছাড়া কোনো উপায় নাই। 7 বছর আগের এই ফোনটা অন্যান্য জিনিসকে মোটামুটি একটু স্কিপ করতে পারলেও বা একটু স্ট্রাগল করে রান করতে পারলেও, একটু মানে নিজেকে মানিয়ে নিতে পারলেও একদম হেরে গিয়েছে কিন্তু এখানে প্রপারলি ব্যাটারি সেকশনে এসে। 1715 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি কোনোভাবে বর্তমান সময়ে মানে বর্তমান যুগ উপযোগী না, সো এটা বলাই যায়। সো আপনারা মোটামুটি এই ফোনটা যদি চালান নিঃসন্দেহে ব্যাটারি ব্যাকআপ পাবেন, আর একটা পাওয়ার ব্যাংক মাস্ট আপনাকে রাখতে হবে। ব্যাটারি সেকশনে আমরা পুরোপুরি হতাশ। বাদ পড়ে গিয়েছে খালি র্যাম রোম, তাই না? ইয়েস, এই ফোনটাতে রয়েছে হচ্ছে 2 জিবি র্যাম এবং ভেরিয়েন্ট হিসেবে আপনি 32, 64, 128 এই তিনটা ভেরিয়েন্টে পাবেন। এখন আপনার যেমন চাইতে থাকবে, সো ট্রাই করবেন 128 জিবিটাই নেওয়ার জন্য, কম কেন নেবেন তাই না, হয়তো 2000 টাকা বেশি। আচ্ছা, এই তো ছিল মোটামুটি এর হার্ডওয়্যার সেকশন বা ওভারলুকস ডিজাইন কনফিগারেশন। এবার আমরা চলে যাচ্ছি ভিডিওটার সেকেন্ড পার্টে। আচ্ছা, ওই পাশে কি কথাগুলো বলি চলুন। দেখুন, এই ফোনটা আমরা সেকেন্ড হ্যান্ড ফোন বাজার থেকে কিনে ইউজ করছি আপনার এক মাসের মতো বা এক মাস প্লাস প্লাস। এখন এক মাসের প্লাস প্লাস ব্যবহার করে আমাদের ইউজার এক্সপিরিয়েন্স কেমন ছিল এবং এই ফোনটার ভালো মন্দ সাইড কী কী ছিল। দেখুন, আমরা হ্যাঁ বলতে গেলে আপনার আমরা প্রথমে ভাবছিলাম যেহেতু এখানে আইওএসের 15.6.1 ছিল, ভাবছিলাম হয়তো আপনার যেগুলো রেগুলার অ্যাপসগুলো আছে লাইক বিকাশ, নগদ, আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, এগুলো ইনস্টলের ক্ষেত্রে প্যারা খাবো, কিন্তু না, মোটামুটি প্রত্যেকটা অ্যাপ খুব ইজিলি ইনস্টল করা যাচ্ছিল এবং প্রপারলি আমরা ইউজও করতে পারছিলাম। তবে ওই যে বললাম আপনার 6-এ, শুধু 6-এ কিন্তু এগুলো করা যাচ্ছিল না, কিন্তু 6s বা 6s প্লাসে আইফোনের এগুলো কিন্তু ইজিলি ইনস্টল করা যাচ্ছিল এবং প্রপারলি কিন্তু এই অ্যাপসগুলো ব্যবহার করা যাচ্ছিল। এখন আমরা যেহেতু এই ফোনটা এক মাসের বেশি সময় প্লাস ধরে ইউজ করছি সেকেন্ড হ্যান্ড বাজার থেকে কিনে, আমাদের এক্সপিরিয়েন্স হচ্ছে মোটামুটি হ্যাঁ ডে টু ডে লাইটে মোটামুটি প্রত্যেকটা কাজ মানে করতে সক্ষম হচ্ছিল। ভালোর কথা বলি, এই ফোনটা যদি ভালো মন্দ সাইড বিচার বিশ্লেষণ করি, ভালো ছিল হচ্ছে দেখা যাচ্ছে আপনি যদি 2023 সালে এসে বা 22 সালে এসে এই ফোনটা যদি ইজিলি রান করান, app opening time, close time, প্রত্যেকটা কাজ বা অপটিমাইজেশন খুব ভালোই ছিল। মানে আপনার সফটওয়্যার অপটিমাইজেশন 2023 সালে এসে 7 বছর আগের ফোন হওয়া সত্ত্বেও খুব ভালো ছিল। হ্যাঁ, আর একটা ভালো পয়েন্ট ছিল হচ্ছে 2007 বছর আগের ফোন হওয়া সত্ত্বেও কিন্তু এর ক্যামেরা পারফরমেন্স মোটামুটি আমার কাছে যথেষ্ট অ্যাভারেজই লাগছে। এই ছিল মোটামুটি এই দুইটা জিনিস ভালো পাইছি, আর তাছাড়া মোটামুটি সব কিছু খারাপ লাগছে। যেমন দেখুন এই ফোনটার display section, IPS LCD panel display, এখানে প্রচুর শার্পনেসের ঘাটতি পাইছি। আর এছাড়া কিন্তু প্রপার সানলাইটে স্ক্রিনে আমরা যে দেখার জন্য প্রপারলি যুদ্ধ করতে হচ্ছিল। লোলারি আপনি সব মোটামুটি চালিয়ে নিতে পারবেন, কিন্তু প্রপার সানলাইটে আপনি ফুল ব্রাইটনেস দিয়েও যদি ফোনটা দেখেন অনেকটাই প্যারা খাবেন বা দেখতে অনেকটাই কষ্ট করতে হয়। আর ডিজাইনের কথা যদি বলি, আমার কাছে একটু পিছিয়ে পিছিয়ে থাকে আমার কাছে মনে হয়েছে পার্সোনালি। আর সবচেয়ে বড় ইস্যু ছিল হচ্ছে কোথায় জানেন, এই ফোনটার ব্যাটারি 1715 মিলিঅ্যাম্পের ব্যাটারি, এটা কি মানা যায়? তো এই জন্য আমার মনে হয় আপনি এই ফোনটা স্কিপ করতে পারেন, বা এই কয়টা কারণের জন্য, এগুলো কিন্তু মেন কারণ আমার কাছে মনে হয়েছে। সো তাছাড়া আপনি ফোনটার হার্ডওয়্যার সেকশন যথেষ্ট ভালো ছিল, প্রসেসর সেকশন মোটামুটি ভালো, 10 থেকে 12 হাজার টাকার মধ্যে বা 12,000 টাকার মধ্যে ফোনের মধ্যে যথেষ্ট অ্যাভারেজ মনে হয়েছে। সেই তো ছিল মোটামুটি এই ফোনটার। এখন যদি বলি আপনি আদৌ কি এই ফোনটা কিনবেন কিনা 2023 সালে এসে, আমি বলবো কি না ভাই, আপনি এই ফোনটা না কিনে দেখা গেছে হয়তো আর 1000 টাকা বা 2000 টাকা অ্যাড করে আইফোন 7টা কিনতে পারেন, বা যদি আপনি ছোটোখাটো একটা হ্যান্ডি ফোন কিনতে চান সেই ক্ষেত্রে। তাছাড়া ভাই এই ফোনটা কিন্তু আর তারা ইউজ করবেন যারা কিনা আপনার সেকেন্ডারি ডিভাইস হিসেবে ইউজ করবেন। লাইক আপনার ধরেন একটা আইফোনের বড় ফোন আছে, আইফোন 12, 13 অথবা 14 ফোন আছে, এখন আপনি ছোটোখাটো একটা ফোন জাস্ট কথা বলার জন্য ইউজ করতে যাচ্ছেন সেকেন্ডারি ডিভাইস হিসেবে যদি কোনো ফোন কিনতে চান তাহলে আমার মনে হয় এই ফোনটা কিনতে পারেন, বা যারা বাটন ফোন কিনতে যাচ্ছেন তারা কিনতে পারেন। তাছাড়া একদম প্রপারলি এইসব ফোন স্কিপ করে যাবেন, কারণ এইসব ফোন এই আপডেট আসা বন্ধ হয়ে গেছে। সো আপডেটের ক্ষেত্রে বড় একটা প্যারা খাবেন। সো সেই সব বিচার বিশ্লেষণ করে আমার মনে হয় এইসব ফোন এখন স্কিপ করাই ভালো। 6 সিরিজ একদম বাদ দিয়ে আপনি চলে যেতে পারেন আইফোন 7 সিরিজের ফোনগুলোতে। তাও ওই যে আপনার বললাম না, যদি টুকিটাকি কথা বলতে চান মানে নর্মাল ইউজ করার জন্য, তাছাড়া এইসব ফোন অ্যাভয়েড করাই ভালো হবে। তো এই তো ছিল মোটামুটি আমার মতামত। এখন তবু আপনি ভাবেন আদৌ কি আপনি এই ফোনটা কিনবেন কি কিনবেন না, এটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার বা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। সো আজকে ভিডিও পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আপনি যদি এখনও আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হন সাবস্ক্রাইব করবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।